ডাইনিং সোফা দুইটাই এক ভিডিওতেই থাকবে। গর্জিয়াস একটা টেবিল দেখাবো, অনেক সুন্দর, এগুলো কার্ভ করানো, কানাডিয়ান ওক কাঠের একটা টপ দেয়া আছে,
দেখেন কত সুন্দর একটা টেবিল,
মেহগনি কাঠের। এটা টেন মিলি গ্লাস,
একটা মার্বেল টপ চমৎকার ডাইনিং টেবিল দেখেন।
বসে অনেক কমফোর্ট হবে, সম্পূর্ণটাই গদি টাইপের করা, সলিড ফোম দেয়া, বিশ বছরের জন্য গ্যারান্টি থাকবে।
জি, এটা কিন্তু রুইতন করা আছে দেখেন, পয়সা খুব কমফোর্ট হবে, পায়াগুলো টোন করা রয়েছে।
জি জি হ্যাঁ, খুবই কমফোর্ট হবে। সেগুন কাঠের ডাইনিং, হাই গ্লেসি এটা দেয়া, কার্ভ করা আছে,
এখানে দেখেন গোল্ডেনের কাজ করা রয়েছে।
সেগুন কাঠের কর্নার সোফা,
খুব সুন্দর একটা সোফা সেট, কত সুন্দর ডিজাইন করা চেয়ার কর্নার সোফা।
জাম কাঠের ফ্রেম, এটা সিক্স সিটার এবং সাথে থাকবে হচ্ছে চারটা চেয়ার।
এই জায়গাটাও দেখেন প্রায় বারো ইঞ্চি প্লাস আছে।
এটাকে আপনি ডিভান বানাতে পারবেন।
পায়াগুলো দেখেন সুন্দর করে কাজ করা রয়েছে।
এটা ফাইভ ঘাড়ি সোফা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের।
সোফা সেট খুবই সুন্দর লাগছে, এই ডিভানটি নিতে পারবেন।
চলো দেখে আসি Kothay Ki.
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, নতুন আরেকটি ভিডিওতে আপনাদের স্বাগতম। আমরা আছি আজকে আপনাদের পছন্দের রুম প্লেস Furniture এ। আমাদের সাথে আছে মিলন ভাই। আসসালামু আলাইকুম মিলন ভাই, কেমন আছেন
ওয়ালাইকুম আসসালাম। জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই।
ভাই? কোথায় কি দর্শকদের জন্য আজকে কি দেখাবেন বলেন তো?
জি অবশ্যই, কোথায় কি আমরাও খুঁজে খুঁজে বের করে কোথায় কি চ্যানেলে দিব আজকে।
জি জি, তা আজকের ভিডিওতে কি থাকবে মূলত?
জি আজকের ভিডিওতে থাকবে ডাইনিং সোফা, দুইটাই এক ভিডিওতেই থাকবে।
ইনশাল্লাহ এক ভিডিওতেই থাকবে। আমরা ডাইনিং টেবিল বিশেষ করে আজকের ভিডিওতে সুন্দর সুন্দর ডাইনিং টেবিল দেখাই দেবো। প্রথমে কোন ডাইনিং টেবিলটা দেখাচ্ছেন?
খুবই ইউনিক এবং হচ্ছে গর্জিয়াস একটা টেবিল দেখাবো, চার চেয়ারের ডাইনিং টেবিল।
জি, ডাইনিং টেবিল দেখেন কতটা সুন্দর এবং ইউনিক, চমৎকার একটা চেয়ার যদি ভাই একটু দেখান আমাদের।
জি অবশ্যই অবশ্যই, এই দেখেন অনেক সুন্দর, এগুলো কার্ভ করানো।
জি, কার্ভ করানো সিটে এখানে কি দেওয়া আছে?
জি এখানে হচ্ছে কানাডিয়ান ওক কাঠের একটা টপ দেয়া আছে।
জি চমৎকার। এই হচ্ছে চেয়ার এবং টেবিলটা যদি দিয়ে আসি ভিউয়ার্স, দেখেন কত সুন্দর একটা টেবিল, একদম অক্টোপাসের মতো আর কি, খুব সুন্দর। এখানে ফুলের টব রাখা যাবে তো,
হ্যাঁ, একটা ফুলের টপ রাখলে আরও এটাকে গর্জিয়াস করে তুলবে।
গর্জিয়াস করে তুলবে। দেখেন এটা হচ্ছে টেবিলের পায়াগুলো, এটা কি কাঠে করা আছে?
এটা মেহগনি কাঠের,
মেহগনি কাঠে করা আছে। উপরে গ্লাসটা সাইজটা
এটা টেন মিলি গ্লাস, চার ফিট রাউন্ড।
চার ফিট রাউন্ড, টেন মিলি গ্লাসের।
জি জি
এই ডাইনিং টেবিলটা অনলাইন কাস্টমারের জন্য প্রাইস কত নিচ্ছেন?
এটা অনলাইন কাস্টমারদের জন্য অনলি পঁয়ত্রিশ হাজার টাকা থাকবে।
পঁয়ত্রিশ হাজার টাকা।
জি
ভিউয়ার্স, চার চার চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা পঁয়ত্রিশ হাজার টাকায় নিতে পারবেন। এরপর মিলন ভাই
তারপর একটা মার্বেলের ডাইনিং আছে,
একটা মার্বেল টপ চমৎকার ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা, জি
এটা বসে অনেক কমফোর্ট হবে, সম্পূর্ণটাই গদি টাইপের করা এবং কাঠের, হ্যাঁ সলিড ফোম দেওয়া আছে, সলিড ফোম, এবং হচ্ছে বিশ বছরের জন্য গ্যারান্টি থাকবে।
জি সলিড ফোম, সলিড ফোম দেওয়া আছে দেখেন, একদম সলিড, বিশ বছরের জন্য টোটাল গ্যারান্টি থাকবে। দেখেন এটা খুবই সুন্দর একটা ডাইনিং টেবিল।
জি
পায়াগুলো যদি দেখাই খুব সুন্দর ডিজাইন, টেবিলের পায়া এবং চেয়ারের পায়া সেম, রাইট?
হ্যাঁ সেম, জি জি সেম।
কি কাঠে করা এটা?
এটা মেহগনি কাঠের করা আছে এবং মার্বেল, হ্যাঁ মার্বেল আছে, অরিজিনাল মার্বেল, এবং মার্বেলটার সাইজ আছে সাড়ে তিন ফিট বাই ছয় ফিট।
আর উপরে মার্বেল। জি, সাড়ে তিন ফিট বাই ছয় ফিট। এই ডাইনিং টেবিলটা চেয়ার সহ আর কি প্রাইসটা কত নিচ্ছেন?
হ্যাঁ এই ডাইনিংটার প্রাইস পড়বে হচ্ছে অনলি সত্তর হাজার টাকা।
সত্তর হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারে চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা সংগ্রহ করতে পারবেন। চাইলে আপনারা কালার কাস্টমাইজ করতে পারবেন। এই কালারটাও কারো পছন্দ না, এই কালার নিতে যাচ্ছেন নিতে পারবেন। এরপরে ভাইয়া
আর একটা আছে, এটাও হচ্ছে সেম মার্বেলের ডাইনিং, রৈতন করা আছে এটার মধ্যে।
মার্বেল ডাইনিং, জি, এটার মধ্যে রুইতন করা আছে দেখেন খুব সুন্দর করে, এবং সিটে সব সলিড ফোম।
জি জি হ্যাঁ হ্যাঁ, সলিড ফোম দেওয়া আছে।
এগুলো কিন্তু বৈশাখ খুব কমফোর্ট হবে, পায়াগুলো টোন করা রয়েছে।
হ্যাঁ, খুবই কমফোর্ট হবে।
চমৎকার একটা ডাইনিং টেবিল। এটা প্রাইস কত পড়ছে?
এটার প্রাইস পড়বে অনলি পঁয়ষট্টি হাজার টাকা।
অনলি পঁয়ষট্টি হাজার টাকায় ভিউয়ার্স ছয় চেয়ারের চমৎকার এই ডাইনিং টেবিলটা আপনারা নিতে পারবেন রুম প্লেস ফার্নিচার থেকে। এরপর মিলন ভাই
তারপরে একটা আছে সেগুন কাঠের ডাইনিং।
সেগুন কাঠের একটা ডাইনিং টেবিল দেখেন কতটা সুন্দর।
হ্যাঁ, একবারে হান্ড্রেড পার্সেন্ট সেগুন কাঠ এবং হাই গ্লেসি এটা দেওয়া আছে।
জি জি ভাই, ডিটেলসে যদি আমার বলেন, এগুলো সব পিওর সেগুন, কোনো ভেজাল নাই কোথাও।
হ্যাঁ, পিওর সেগুন কাঠ এবং এটা হলো কার্ভ করা আছে, কার্ভ করে এটা বানানো।
জি জি, এখানে দেখেন গোল্ডেনের কাজ করা রয়েছে। চেয়ারে বসার সিটটা দেখেন, পায়াগুলো দেখেন খুব চমৎকারভাবে করা। এই হচ্ছে চেয়ার এবং এই হচ্ছে টেবিলটাতে ভাই হিউজ কাজ করেছেন, রাইট?
হ্যাঁ জি জি, অনেক কাজের বিনিময়ে কিন্তু এই টেবিলটা এত সুন্দর ফুটে উঠছে।
জি, অনেক কাজের বিনিময়ে দেখেন একটু মানে সুন্দর করে করে ডিজাইন করে করে কাজগুলো কিন্তু করা হয়েছে। ছয় চেয়ারের একটা ডাইনিং টেবিল, টেবিলের উপরে গ্লাস, গ্লাসের টেন মিলি, গ্লাসটার সাইজ হচ্ছে
হ্যাঁ, উপরে উপরে গ্লাস থাকবে, টেন মিলি গ্লাস। জি, এটা হচ্ছে তিন ফিট বাই পাঁচ ফিট দেওয়া আছে,
তিন ফিট বাই পাঁচ ফিট, ছয় চেয়ার একটা ডাইনিং টেবিল।
ছয় চার একটা ডাইনিং টেবিল।
গ্যারান্টি দিচ্ছেন বিশ বছর।
গ্যারান্টি থাকবে বিশ বছরের।
এগুলো কিন্তু একদম পিওর সেগুন কাঠ হবে, ফাইবারগুলো দেখলেই বুঝতে পারবেন ভিউয়ার্স। এটা প্রাইস নিচ্ছেন কত?
এটার প্রাইস থাকবে অনলি বাহান্ন হাজার টাকা। যদি Kothay Ki চ্যানেল থেকে যদি আসে অনলি বাহান্ন হাজার টাকা রাখা যাবে।
অনলি বাউন্ন হাজার টাকায় পিওর সেগুন কাঠের লেকার পলিশ, লেকার পলিশ করা চমৎকার এই ডাইনিং টেবিল যারা নিতে যাচ্ছেন স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন।
লেখা পলে। জি,
এরপরে মিলন ভাই সোফা কালেকশন দেখাবো আমরা, হিউজ সোফার কালেকশন আছে।
এরপর দেখাবো সোফা কালেকশন। এটা হচ্ছে সেলাই কর্নার যেটাকে বলি আর কি।
যেমন জি খুব সুন্দর একটা সোফা সেট দেখেন,
জি, এটা টেবিল সহ পড়বে বাহান্ন হাজার টাকা।
বাউন্ন হাজার টাকা, solid foam, এক
Solid foam, hundred percent solid foam এবং গ্যারান্টি সহকারে পাবেন।
গ্যারান্টি সহকার পাবেন। এরপরে
তারপরে আরেকটা হচ্ছে হলো সেগুন কাঠের কর্নার সোফা, সেম প্রাইস থাকবে, টেবিল সহ সেম প্রাইস বাহান্ন হাজার টাকা।
জি বাউন্ন হাজার টাকা। এরপরে
তারপর আরেকটা আছে, এটা পাচিং কর্নার বলি আমরা।
জি পাচিং কর্নার বলা হয়, দেখেন খুব সুন্দর একটা সোফা সেট। বিয়ার্স আপনারা ডিটেইল জানতে ভিডিও স্ক্রিনে দেওয়ার নাম্বার যোগাযোগ করুন। যেমন এটার একবারে যদি জেনে নিই, আপনাদের প্রত্যেকটা সোফার ফ্রেমে কি আছে?
ফ্রেমে আছে আমাদের জাম কাঠের ফ্রেম এবং লুকিং আছে সেগুন কাঠের।
সেগুন কাঠ এবং foam,
foam hundred percent solid, চার ইঞ্চি ফোম দেওয়া আছে প্রত্যেকটাতে, গ্যারান্টি সহকারে পাবেন।
প্রত্যেকটা সোফাতে সলিড ফোম, গ্যারান্টি আছে সবগুলোতে। ওকে, চমৎকার একটা পাঁচ সিটের কর্নার সোফা দেখেন, খুব সুন্দর লুকস গুড একটা সোফা সেট, দারুণ কাজ করা রয়েছে। এবং এটা এটার প্রাইস টেবিল রয়েছে সাথে একটা টেবিলটা দেখেন কত সুন্দর ডিজাইন করা।
হ্যাঁ, টেবিল সহ
এটার প্রাইস কত নিচ্ছেন?
এটার প্রাইস থাকতেছে অনলি টেবিল সহ ষাট হাজার টাকা।
ষাট হাজার টাকা ভিউয়ার্স। এরপরে
তারপরে আরেকটা আছে chair corner,
chair corner sofa দেখেন, মানে এক সোফা সেটের দুই সোফা সেটের কাজ করবে।
এটা হচ্ছে হ্যাঁ জি জি দুইশো পাঁচের কাজ হয়ে যাবে। এটা সিক্স সিটার এবং সাথে থাকবে হচ্ছে চারটা চেয়ার।
চারটা চেয়ার থাকবে দুই পাশে, চারটা চেয়ার থাকবে। এই জায়গাটাও দেখেন প্রায় বারো ইঞ্চি প্লাস আছে এবং সলিড ফোম, বালিশগুলো বড়, ট্রেটা সেগুন কাঠের, খুব সুন্দর কাজ করা, চমৎকার এই সোফা সেট, সলিড ফোম।
হুম, ট্রেটা সেগুন কাঠের।
একটা ডেমো রয়েছে সাথে, এটা কিন্তু মুভেবল, আপনারা বিভিন্ন জায়গায় ডিমান্ড বানাতে পারবেন, পা উঠায় সুন্দর করে রিল্যাক্সে বসার জন্য।
হ্যাঁ, ডিমও থাকবে একটার সাথে। হ্যাঁ, এটা এটাকে আপনি ডিভান বানাতে পারবেন। জি,
এটা প্রাইস কত পড়ছে ভাই?
এটার প্রাইস পড়বে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা। যারা নিতে যাচ্ছেন একটা স্ক্রিনশট দিয়ে ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। প্রায় আরও হিউজ কালেকশন রয়েছে, আমরা যদি একটু দেখাই ভিউয়ার্স। এইখানে একটা সোফা সেট দেখতে পাচ্ছি, এটা কি কাঠে করা আছে?
হ্যাঁ, এটা সেগুন কাঠের, হান্ড্রেড পার্সেন্ট পিওর সেগুন কাঠের।
পিওর সেগুন কাঠে। জি, পায়াগুলো দেখেন সুন্দর করে কাজ করা রয়েছে,
এটা টেবিল ছাড়া পড়বে পঞ্চান্ন হাজার টাকা, solid foam.
solid foam, guarantee বিশ বছরের।
জি, guarantee বিশ বছরের।
ওকে, এরপরে
এরপরে আর একটা আছে হচ্ছে পাইপ গাড়ি সোফা, অরিজিনাল চিটাগং সেগুন কাঠের, এটা পড়বে আটচল্লিশ হাজার টাকা।
অরিজিনাল চিটাগাং সেগুন কাঠের পাইপ গাড়ি সোফা আটচল্লিশ হাজার টাকা। জি, এরপরে
এছাড়াও আমাদের আরও অনেক কালেকশন আছে, অনেক।
অনেক হাই ক্লাস কালেকশন আছে ভিউয়ার্স, আপনারা যারা নিতে যাচ্ছেন দ্রুত ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করবেন। এই যে এইখানে দেখেন আরেকটা সুন্দর সোফা সেট, খুবই সুন্দর লাগছে।
তারপরে আরেকটা আছে,
এই সোফা সেটটির প্রাইস কত পড়ছে ভাই?
এই সোফাটি টেবিল সহ পড়বে পঞ্চান্ন হাজার টাকা।
এখানে একটা টেবিল রয়েছে ভিউয়ার্স, সলিড ফোম, ফ্রেমে জাম কাঠ, জাম কাঠে গ্যারান্টি আছে, গ্যারান্টি থাকে বিশ বছর গ্যারান্টি থাকে।
জি, জাম কাঠের ফ্রেম। হ্যাঁ, গ্যারান্টি থাকবে, বিশ বছর গ্যারান্টি থাকবে। এছাড়াও কিন্তু আমাদের অনেক প্রোডাক্ট আছে, এগুলো ভিডিওতে দেখাই দিতে পারেন।
জি জি, হিউজ কালেকশন আছে সেগুন কাঠ, ভালো ভালো সোফা সেট। এই যে একটা সোফা সেট, এটা নিতে পারবেন আপনারা, এটা নিতে পারবেন, এই ডিভানটি নিতে পারবেন, যার যা প্রয়োজন। অর্ডার করার প্রসিডিউরটা একটু বলে দেন তো ভাই।
আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে, যদি কেউ আসতে পারে তারা এখানে এসে অর্ডার করতে পারবে, আর যারা আসতে পারবে না তাদের ক্ষেত্রে আমাদের ইমো বা হোয়াটসঅ্যাপে নক করে আমাদের সাথে যোগাযোগ করে কিছু টাকা অ্যাডভান্স করলে বাকি টাকা বাসা থেকে পেমেন্ট করে দেওয়া যাবে।
জি জি, ঠিকানাটা একটু বলে দেন তো।
আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে উত্তর বাড্ডা, সাতারকুল রোড, মনপুরা স্কুলের অপোজিটে।
জি, অসংখ্য ধন্যবাদ। তো ভিউয়ার্স, আপনারা যারা furniture নিতে চাচ্ছেন, ভালো মানের furniture নিতে চাচ্ছেন, ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন অথবা সরাসরি শোরুমে চলে আসবেন। দেশ প্রবাস থেকে অর্ডার করতে পারবেন। রুম প্লেস furniture দীর্ঘদিন সুনামের সাথে আলহামদুলিল্লাহ ব্যবসা করে আসছে। ভিডিওটি কেমন লাগলো কমেন্টস করে জানাবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।